ও মামাম, গুড মর্নিং। এতক্ষণ মামাম জেগেছিল, একটু উঠলো, জল খেলো, গরম গরম দুধ খেলো, আবার ঘুমিয়ে গেছে। আর মামামের বাবা পিট পিট করছে।
Good morning, good morning.
আর এদিকে দেখবে ছটা বাজে, আর আমরা কখন উঠেছি মা? চারটের সময় আমরা উঠেছি।
হুম।
উঠে আমাদের কাজকর্ম দেখবে, এখানে সব রান্না বান্না কমপ্লিট। মামামের খাবার দাবার, গরম দুধ, ফ্লাক্সে জল ভরে নিয়েছি। আর এখানে মামামের টিফিন আছে, আমাদের টিফিন আছে, আর দু বোতল জল নিয়েছি। আমাদের খাবার দাবার মোটামুটি সব গোছানো কমপ্লিট, মোটামুটি না, খাবার দাবার পুরোই গোছানো কমপ্লিট। আর এখানে তোমাদের ব্যাগপত্রগুলো একবার দেখিয়ে দিই। একটা, এই তিনটে হাত ব্যাগ হয়েছে, আর এটা তো পিঠের ব্যাগ, এই টোটাল চারটে। আর এদিকে এই দুটো ট্রলি ব্যাগ আর আমার ঘাড়ের ব্যাগ, টুকটাক মামামের জিনিসপত্র, ব্যাস। মানে চারটে পাঁচটা ছটা ব্যাগ হয়েছে।
ইন্দ্র ওটো, ইন্দ্র ওটো শুয়ে।
আর হলো মামামের এই গাড়ি, এটা তো ঠেলে ঠেলে নিয়ে যেতে হবে। তো চলো এবার রেডি হব। সাতটায় গাড়ি আসবে, ছটা বাজে, রেডি হতে হতে হয়ে যাবে। চলো টাটা।